শিক্ষার্থী জনতার উপর নৃশংসতার বিচার ও বৈষম্যমুক্ত সমাজ চেয়ে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের ১ নম্বর গেটে মানববন্ধন করেছেন ক্রীড়া সাংবাদিকেরা। দুপুর ১২টায় শুরু হওয়া মানববন্ধনে উপস্থিত ছিলেন বিভিন্ন সংবাদ মাধ্যমের শতাধিক সাংবাদিক। এ সময় নিহতদের প্রতি শোক প্রকাশ করে ১ মিনিট নীরবতাও পালন করা হয়। মানববন্ধনে কালের কণ্ঠের ক্রীড়া সম্পাদক এটিএম সাইদুজ্জামান বলেন, গত কিছুদিনে যা ঘটেছে এবং এখন যা ঘটছে তাতে শোক জানানোর কোনো ভাষা নেই। শুধু একজন ক্রীড়া সাংবাদিক হিসেবে নই, আমি এখানে একটি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে এসেছি। আমি মর্মাহত, শোকাহত। আমার দাবি প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত, কোনো আইওয়াশ নয়। নিউজ24.কমের সিনিয়র ক্রীড়া সাংবাদিক শামীম চৌধুরী বলেন, এই আন্দোলনে নিহতের সঠিক সংখ্যা আমরা এখনও জানি না। বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন কথা শুনছি, এর মধ্যে কিন্তু ৫ জন সাংবাদিক দায়িত্ব পালন করতে গিয়ে নিহত হয়েছেন। ক্রীড়া সাংবাদিকদের পক্ষ থেকে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পেশাগতভাবে তারা আমাদের সহকর্মী। আমরা প্রথমেই দাবি করব প্রতিটি মৃত্যুর সঠিক ও বিশ্বাসযোগ্য বিচার হোক। ক্রীড়া সাংবাদিক নোমান মোহাম্মদ বলেন, দায়বদ্ধতার জায়গা থেকে আমরা এখানে এসেছি। ইউনিসেফের একটা হিসাব দেখলাম, ৩২ শিশু মারা গেছে। সেই শিশুটা তো আমাদের যে কারো শিশু হতে পারত।